নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন মৌমাছি চাষ। আমরা খুব সহজেই বাণিজ্যিকভাবে মৌমাছি চাষ করতে পারি। বাড়িতে ব্যবহারের মতো অন্তত একটা দুটো বক্স আমরা লাগিয়ে উপকার পেতে পারি, অথবা বিভিন্ন ফুলের বাগান থাকলে, অথবা নদী উপকূলবর্তী জঙ্গল বা জঙ্গলের পার্শ্ববর্তী বাড়ি হলে সেখান থেকে আমরা জঙ্গলের আশপাশে বক্স বসিয়ে প্রচুর পরিমাণে মধু সংগ্রহ করতে পারি। তাহলে আমাদের কেমিক্যাল ব্র্যান্ডযুক্ত ভেজাল মধু আমাদের কিনতে হবে না, আমরা খাঁটি মধু নিজেরা নিজেদের বাড়ি থেকে অথবা বাণিজ্যিকভাবে সংগ্রহ করতে পারবো এবং বাণিজ্যিকভাবে সৎ উপায়ে ব্যবসা করতে পারবো। আমাদের জানা উচিত মৌমাছি কত প্রকারের, কি কি, তার মধ্যে কোনটাই বা আমরা চাষ করব এই বিষয়টার উপর। আমরা দেখতে পাচ্ছি মধু মৌমাছির যে বক্স, এই মধু মৌমাছি বিভিন্ন রকম বক্সের কাঠামো থাকে। এটা হচ্ছে সিঙ্গেল কাঠামের বক্স, এক কাঠামের মধ্যে আটটা প্রকোষ্ঠ আছে বা কুটি আছে এবং প্রতিটা কুটিতে মৌমাছি উপরের দিকে মধু সংগ্রহ করে আর নিচের দিকে তার ডিম সংগ্রহ করে রাখে, বা তার যে ডিম থেকে লার্ভা বা বাচ্চা হওয়া, নতুন মৌমাছি জন্ম হওয়া, এই কাজগুলো নিচের দিকটাতে হয়। আবার যদি আমরা থ্রি ফেজের বক্স দেখি, থ্রি ফেজের বক্সে আমরা উপরে মধুর চেম্বার পেয়ে যাব, পুরো চেম্বার থেকে আমরা মধু কেটে নিতে পারি। দ্বিতীয় চেম্বারে ডিম বাচ্চা বা মধুর প্রজনন এই, এবং তৃতীয় বা একবার সর্বনিম্ন প্রকোষ্ঠতে মাছি যাওয়া আসা করবে এবং এটা ওদের প্রবেশ পথ থাকবে। অল্প কিছু মধু এরা সংগ্রহ করে রাখতে পারে চিরতরে ওই নিচের কুটিটাতে। আমরা যে বক্সগুলো দেখতে পাচ্ছি এটা জঙ্গলের পার্শ্ববর্তী বক্স বসানো, শত শত বক্স বসানো। যেহেতু বড় জঙ্গল তাই নদীর উপকূলবর্তী এই জঙ্গলের পাশে প্রচুর পরিমাণে বক্স বসানো আছে। আমাদের জানতে হবে আমরা কোন মৌমাছি চাষ করব। সবথেকে ভালো মৌমাছি যেটা আমরা চাষ করি বেশিরভাগ ক্ষেত্রে সেটা হচ্ছে এপিস সেরেনা ইন্ডিকা। এই এপিস সেরেনা ইন্ডিকা এ এক কিলোমিটার থেকে তিন কিলোমিটার পর্যন্ত দূরবর্তী স্থান থেকে মধু সংগ্রহ করে এনে এই বাসায় জমা করতে পারে তার জীবন ধারণের জন্য। অবশ্য আমরা সেটাকে মধু খাবো বলে সংগ্রহ করতে পারি, কিন্তু জীবন ধারণের জন্য এক থেকে তিন কিলোমিটার পর্যন্ত দূর থেকে মধু সংগ্রহ করে এনে এই এপিস সেরেনা ইন্ডিকা বা দেশি মৌমাছিটা আমরা এই মৌমাছি চাষটা করতে পারি। এরপর আছে এপিস ফ্লোরিয়া। এটি ভীমরুল বা বোলতার মতো গোল করে চাক তৈরি করে, ভীমরুল চাকের মতো। মধুর সংখ্যাও কম থাকে, দেখতে বড় এবং একটু হুলটাও একটু বিষ প্রজাতির, অর্থাৎ হুল ফোটালে আমাদের জ্বালা বা যন্ত্রণা হয়। এর মধু কম সংগ্রহ হলেও এই মধুটা খুবই উপকৃত মধু। এটা হচ্ছে একশো থেকে দেড়শো গ্রাম পর্যন্ত এতে মধু থাকে, অর্থাৎ বেশি পরিমাণে মধু এরা সংগ্রহ করতে পারে না। কিন্তু গুণগত মানের দিক থেকে এপিস ফ্লোরিডা এই মধুটি একটু বেশি উপকারী। এছাড়াও আছে এপিস ডরসেটা, যাকে আমরা ডাঁশ মৌমাছি বলি। বাজ পাখির এই মধুচাকে আঘাত করার ফলে অনেকের গরু, ছাগল বা মানুষজনের ক্ষতির শিকার হতে হয় এটা ডাঁশ মাছির কারণে। এটাকে ডাঁশ মাছি বা ডরসেটা মাছি বলা হয়। এটা মাল্টিফ্লোরা হয়, অর্থাৎ প্রচুর পরিমাণে ফুল, যত রকমের ফুল আছে সে ঘাস ফুল থেকে বড় বৃক্ষ প্রজাতির যে কোনো গাছের মধু এরা সহজে সংগ্রহ করতে পারে। ম্যালিফেরা আছে, ম্যালিফেরা এটা কিন্তু মধু মানে কোনো জায়গায় মানে এক জায়গায় থেকে এরা মধু সংগ্রহ করতে পারে না। এই মেলিফেরা মৌমাছি যদি আমরা চাষ করি তাহলে বক্সকে নিয়ে গিয়ে যে কোনো মৌমাছির এই বক্সকে নিয়ে গিয়ে যে কোনো বড় সর্ষের বাগান, সূর্যমুখীর বাগান বা ফুলের বাগানে আমাদের বসাতেই হবে। এ যেমন বেশি দূরে যেতে পারে না, তেমনিভাবে দূর থেকে মধু সংগ্রহ করে বাড়ি ফিরে আসতে পারে না। তাই মধু বক্স কাছাকাছি দিলে, ফুল বাগানের কাছাকাছি, তবে এটা সংগ্রহ করতে পারে। মৌমাছি সবসময়ের জন্য মধু সংগ্রহ করতে পারে, একটা সিজনে মধু সংগ্রহ করতে পারে না, সেটা হচ্ছে বর্ষার সিজনে, অর্থাৎ বর্ষাকালে। আবার সবথেকে বেশি যদি মধু সংগ্রহ করে সেটা হচ্ছে মধু মাসে, অর্থাৎ ফাল্গুন চৈত্র মাসকে মধু মাস বলা হয়। এই সময়টাতেই বেশি মধু সংগ্রহ করতে পারে এরা। তাই বর্ষাকালে আমরা কি করব, এই মৌমাছির চাকগুলোকে নতুন নতুন কুটিতে ভাগ করতে পারি, অর্থাৎ একটা বাক্স থেকে আমরা সর্বোচ্চ বছরে তিনটে বাক্স তৈরি করতে পারি এবং সেখানে মৌমাছি পরিবর্তন করে দিতে পারি। এবং যেহেতু ওই সময় ওরা মধু সংগ্রহ করতে পারে না, তাই এদেরকে আমরা বাটিতে করে মধু দিয়ে খাওয়াতে পারি, অর্থাৎ কৌটোর মধ্যে মধু চিনি জল করে বা মিষ্টির রস জল করে আমরা এটাই এদের খাওয়াতে পারি। তার মানে এই নয় যে এই চিনির জল মধু আকারে মৌচাকে জমা হবে, এমনটা নয়। মৌমাছি তার নিজের প্রয়োজনে খাবে এবং উগড়ে দেওয়া সিস্টেমটা কিন্তু চিনির জল নয়, সেটা কিন্তু প্রকৃত মধু করার পরেই তারা বাসায় জমা করে। অর্থাৎ আমরা চিনি খাবে যে মধু তৈরি করছি তা নয়, মধু মৌমাছির প্রয়োজনে খাচ্ছে এবং তার শরীর থেকে তৈরি হওয়া বিভিন্ন এনজাইম বা উৎসেচককে মিশিয়ে তবেই সে মধু তৈরি করে। তাই চিনি দেওয়া মৌমাছিরা যে মধু সংগ্রহ করে সেটা কখনো চিনির কোনো রূপ রস গন্ধ কিছুই থাকে না, পুরো মধুর গুণাবলী বজায় থাকে।
এরপর আমরা আসছি আমরা কোথায় কোথায় চাষ করতে পারি। হ্যাঁ, ফুলের বাগান তৈরি করে চাষ করতে পারি। কোনো বাজার কমপ্লেক্স, বাজারে বিভিন্ন রকম ফুল ফল সবজি বিক্রি হয়, সেখানেও মৌমাছিরা এখান ওখান থেকে মধু সংগ্রহ করে এনে মৌমাছি জমা করতে পারে। তাই বাজার কমপ্লেক্সে আমরা মৌমাছি চাক বসাতে পারি, জঙ্গলের মাঝে বসাতে পারি। এছাড়াও বিভিন্ন সর্ষের ক্ষেত, সূর্যমুখীর বাগান করলেও আমরা এই মৌমাছি চাষ করতে পারি। এছাড়াও আমাদের খেয়াল রাখতে হবে কেরোসিনের শিখা আগুন জ্বলে এমন জায়গায় বা রান্নাঘরের উনুন রাত্রে জ্বলে এমন জায়গায় আমরা এই মৌমাছির বক্সটা বসাবো না। মৌমাছির বক্সটা অবশ্য আমরা একটা ছায়া বা শীতল জায়গায় বসাবো বসাবো এবং খেয়াল রাখতে হবে মৌমাছিরা যে হুল ফোটায় সেটা বিষক্রিয়া খুব বেশি থাকে না। যাদের বিভিন্ন পোকা কামড়ে যে অ্যালার্জেটিক পাওয়ার বা অ্যালার্জেটিক যে রোগ আছে সেই কারণে তাদের ক্ষতি হতে পারে, অর্থাৎ গা ফুলে যেতে পারে, কিন্তু তার বিষক্রিয়াজনিত কোনো বিপদ হতে পারে না। এছাড়াও মৌমাছি যদি আমাদের একটা দুটো হুল ফোটায় তাতে আমাদের শরীরে খুব একটা ক্ষতি হয় না। দুঃখের বিষয়, মৌমাছি হুল ফোটানোর পর ওই মৌমাছিগুলো মারাও যায়। নিজে মরবে জেনেও মৌচাকের কথা ভেবে, অন্যান্য মৌমাছির কথা ভেবে নিজের জীবনকে বিপন্ন করে মৃত্যুর মুখে এগিয়ে গিয়েও এই হুলটা ফোটাতে বাধ্য হয়, তাকে বিসর্জন দেয়। এটা একটা মৌমাছির অন্যতম বৈশিষ্ট্য। মৌমাছি তিন রকমের হয়, একটা পুরুষ মৌমাছি, একটা রানী মৌমাছি আর একটা স্ত্রী মৌমাছি। পুরুষ মৌমাছি একটু কালো ধরনের ছোট প্রকৃতির হয়, এরা একটা নির্দিষ্ট সময় জন্ম হয়, তারপরে কিন্তু এটা আবার মরে যায়। অর্থাৎ বসন্তকালে এদের জন্ম হয়, আবার বসন্তের শেষে এরা মরে যায় বা এদেরকে মেরে দেওয়া হয়। অন্যান্য মৌমাছিরা, স্ত্রী মৌমাছিরা এদেরকে মেরে দেয়, কারণ এই পুরুষ মৌমাছি কখনও মধু সংগ্রহ করতে চায় না, অলস প্রকৃতির এবং এরা মধু খায় বেশি। তাই এদের বংশগত বৈশিষ্ট্য বা বংশ পরম্পরায় এরা পুরুষ মৌমাছিগুলোকে মেরে ফেলে। অপরদিকে যে স্ত্রী মৌমাছিগুলো আছে তারা কিন্তু সবথেকে বেশি পরিশ্রম করে, যাকে বলা হয় কর্মী মৌমাছি বা শ্রমিক মৌমাছি। এক্ষেত্রে উল্টো, যেখানে প্রকৃতিতে বেশিরভাগ পুরুষরাই শ্রম করে বেশি, মৌমাছির ক্ষেত্রে স্ত্রী মৌমাছি, যাকে আমরা কর্মী বা শ্রমিক বলছি, এরা অত্যধিক শ্রম করে বলেই আমরা এদেরকে শ্রমিক বলছি। এরা এই মৌচাক সংগ্রহ, বাসা তৈরি এতে ভীষণভাবে অংশগ্রহণ করে। আর মৌমাছির শরীর থেকে একটা রয়্যাল জেলি বেরোয়, যেটা একটা মৌমাছির জীবনকে বেশি দিন বাঁচাতে সাহায্য করে। অর্থাৎ যাদের বয়স দু থেকে তিন মাস হওয়া উচিত, তাদের বয়স তিন থেকে চার বছর পর্যন্ত হতে পারে যদি রয়্যাল জেলি বেশি সংগ্রহ করতে পারে মৌমাছিরা তবেই। তবে সমস্ত মৌমাছির ক্ষেত্রে যে রয়্যাল জেলিটা সংগ্রহ হয় বা তৈরি করতে পারে এমনটা নয়, বেশ কিছু ক্ষেত্রে মৌমাছিরা রয়্যাল জেলি তৈরি করতে পারে। এছাড়াও এর শরীর থেকে একটা পদার্থ বার হয়, যেটা নাকি যেটাকে আমরা মোম বলি। এই মোমের কুঠি তৈরি করে এরা বাসা বানায় এবং তাতেই সাময়িকক্ষণে মধু জমা রাখে। তাদের জীবনচক্রকে এই মধু খেয়ে বড় হওয়ার জন্যই তারা মধু সংগ্রহ করে। আমরা তাদের কাছ থেকে ছিনিয়ে নিই বা মধু কেটে কমিয়ে নিই। খেয়াল রাখতে হবে বছরে দু থেকে তিনবার আমরা মধু সংগ্রহ করতে পারি এবং মধু সংগ্রহের সময় আমরা খেয়াল রাখবো অল্প একটু মধু রেখে তবে আমরা কাটবো, সম্পূর্ণটা আমরা কেটে নষ্ট করে দেবো না। অর্থাৎ তাদেরকে জীবন ধারণের জন্য অল্প একটু চাকসহ মধু রেখে দেবো। একটা বক্স থেকে আমরা সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত মধু পেতে পারি এবং বছরে দু থেকে তিনবার পর্যন্ত সংগ্রহ করতে পারি। তবে খেয়াল রাখতে হবে মৌমাছি যখন আমরা যখন দেখব প্রচণ্ড পরিমাণে ফুলের সংখ্যাটা বেশি হচ্ছে যেই সিজনে, সেই সিজনেই আমরা কিন্তু বেশি করে মধু সংগ্রহ করব। তাতে আমরা মাসে একবার থেকে দুবার পর্যন্ত সংগ্রহ করতে পারি। এবারে বাণিজ্যিকভাবে আমরা কিভাবে মৌ চাষ করব বা মৌমাছি চাষ করব? অবশ্য বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আমাদের কিছু ফুলের চারা লাগানো উচিত। সিজন ফ্লাওয়ার হিসেবে বিভিন্ন রকম ডালিয়া চন্দ্রমল্লিকা, ইনকা চন্দ্রমল্লিকা, ইনকা গাঁদা, পমপম, সালভিয়া, স্যালোসিয়া, হলিহক, কোরিয়াপস, এরকম বহু প্রজাতির ফুল চারা পাওয়া যায়। আমরা শীতকালে খুব কম দামে দেশি ফুলের চারা লাগিয়ে সেখান থেকে মধু যোগান দিতে পারি। সর্ষের ক্ষেত, সূর্যমুখীর ক্ষেতে পাশে বসিয়েও আমরা মধু যোগান দিতে পারি। এইভাবে যোগান দিয়ে এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এছাড়াও আমরা কি করব, দশটা বক্স যদি আমরা বসাতে পারি বাগানে, তাহলে দশটা বক্স থেকে কম করে পরবর্তী এক বছরে তিরিশটা বক্স তৈরি করতে পারবো। অর্থাৎ তিনটে করব, একটা বক্সের পরিপ্রেক্ষিতে তিনটে বক্স তৈরি করতে পারবো সেইখানকার মৌমাছি নিয়ে। তাহলে তাহলে একটা বক্সের দাম যদি মৌমাছি সহ তিন হাজার টাকা দাম হয়, তাহলে এক বছরে আমরা তিরিশখানা বক্স পাচ্ছি, আমাদের ঘরে দশখানা বক্স বাদে। তাহলে সেই তিরিশখানা বক্সের দাম হচ্ছে তিরিশ তিনে নব্বই হাজার টাকা। এছাড়াও মধু বিক্রয় করে, অর্থাৎ একটা বক্স থেকে যদি আমরা পাঁচ কেজি মধু পাই এবং মধুর দাম বর্তমানে সাতশো থেকে আটশো টাকা, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, যদি আমরা সাতশো টাকাও কেজি ধরি এবং পাঁচ কেজি মধু হয়, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশশো টাকা। আমরা একটা বক্স থেকে পাচ্ছি মধু বিক্রয় করে পঁয়ত্রিশশো টাকা। তাহলে দশটা বক্স যেটা বাড়িতে থেকে যাবে সেই বক্সটা পঁয়ত্রিশ দশে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এদিকে আমরা নতুন মৌচাক তৈরি করে পাচ্ছি নব্বই হাজার টাকা। তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা খুব সহজেই এই মৌমাছি চাষ করে পেতে পারছি। খুব কম খরচ, একবার বছরে একবার থেকে দুবার একটু ঘুরে আসা, দেখা, একটু শ্রম দেওয়া, এছাড়া কোনো শ্রমের প্রয়োজন নেই। শুধু দেখভালটা করতে হবে, এছাড়া অন্য কোনো শ্রমের প্রয়োজন নেই।
তাহলে বছরে এক লক্ষ টাকারও বেশি যদি আমরা রোজগার করতে চাই, আমরা বাড়িতে যদি বক্সগুলো বানাই তাহলে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। তাতে মৌমাছি যোগ করে আমরা এক লক্ষ টাকার বেশি রোজগার করতে পারবো প্রতি বছরে, মাত্র দশটা বক্স তৈরি করে এবং মৌমাছি ও বক্সের বিক্রয় করে। যদি আমরা বিক্রয় না করি, বিভিন্ন পরিচিতি লেভেল, আত্মীয় বন্ধু বান্ধব, বিভিন্ন জঙ্গলের পাশে যাদের বাড়ি তাদেরকে ম্যানেজ করে যদি আমরা সেই জঙ্গলের পাশে বসাতে পারি, সেখান থেকেও আমরা মধু পেতে পারি। অল্প একটু মধু তাদেরকে দেওয়া হবে এরকম প্রস্তাবনায় আমরা যদি ওই বক্সগুলো সেই সমস্ত বন জঙ্গলের কিনারায় বসিয়ে আসতে পারি, তাদেরকে লক্ষ্য রাখতে বলা যেতে পারে অল্প কিছু মধুর বিনিময়ে। সেখানেও আমরা এই বক্স না বেচে সংখ্যায় অনেক বক্স করে বেচতে পারি। তাই বছরে এক লক্ষ টাকা খুব অল্প পরিশ্রমে সৎ উপার্জনে আমরা এই ব্যবসাটা করতে পারি। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে, পিঁপড়ে, মথ পোকা, সাপ, পাখি, মৌটুসি বা বাজ পাখির মতো পাখি, টিকটিকি, গিরগিটি, এরা হচ্ছে এই মৌচাকের শত্রু। এরা যখন তখন মৌমাছি মধুতে আঘাত হানতে পারে, মৌমাছিকে মেরে ফেলার চক্রান্ত করতে পারে। তাই আমাদের একটু খেয়াল রাখা উচিত। আমরা যে বক্সগুলো দেখতে পাচ্ছি, এই বক্সগুলো সবই উন্মুক্ত খেতে খেতে দেওয়া আছে। কোনো মথ পোকা, মাছি তাড়ানো, সাপ, পাখি কোনো কিছুরই ভরসা করা হয়নি। নদীর কিনারাতে একের পর এক বক্স এইভাবে বসানো আছে। আমাদের খেয়াল রাখতে হবে একটু সালফার জাতীয় পদার্থ যদি বক্সের সাইডে অন্তত পাঁচ সাত সেন্টিমিটার দূরে অল্প করে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে একদিকে মাছিরও যেমন ক্ষতি হবে না, অপরদিকে মথ বা পিঁপড়েকেও দমন করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশে চ্যানেল পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নার্সারি এবং বিভিন্ন কৃষি বিষয়ক কৃষি বিজ্ঞানে পরামর্শ পেতে আমাদের চ্যানেলের প্রতিবেদনের পাশে থাকুন। কোনো প্রতিবেদনের বিষয়বস্তু জানার ইচ্ছে থাকলে অবশ্যই আমাদের কাছে কমেন্ট করে জানতে পারেন। সকলের সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।